আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজনে বলতেছিলেন যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন? তো আমি অনেকদিন যাবত অনেক ব্যস্ত ছিলাম নানান কাজে, যার কারণে আপনাদের মাঝে থাকতে পারিনি। তো আজকে থেকে ইনশাল্লাহ এখন সবসময় নিয়মিত আমার চ্যানেলে ভিডিও পাবেন এবং আমাদের যে গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, সেখানে চোখ রাখুন, সবসময় সঠিক তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের কিছু কিছু প্রশ্ন, যেটা ভাতা নিয়ে আপনাদের প্রশ্নগুলো ছিল, তো সেই প্রশ্নগুলোর, তো প্রথমে আপনাদের প্রশ্ন ছিল যে ভাতার টাকা কবে নাগাদ দিবে। দ্বিতীয় প্রশ্ন ছিল ভাই পেরোলে তো তিথি এসে গেছে, আমরা কি ভাতার টাকা এই মাসে পাবো? এবং আপনাদের আরো একটা প্রশ্ন ছিল যে আপনাদের ভাতার টাকা বৃদ্ধি করা হয়েছে, তো কে কত পাবে? তো এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছিলেন, তো আমি আশা করব এই আমার নতুন চ্যানেল এবং নতুন পেজে সেভাবেই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন। তো এখন আমরা প্রথমেই কথা বলবো আপনাদের ভাতার টাকাগুলো কবে নাগাদ দেওয়া হবে। তো আপনারা জানেন যে পেরোলের চিঠি ইস্যু করা হয়েছে, তো সেখানে উল্লেখ আছে, আপনারা জানেন যে 15 তারিখের মধ্যেই আপনাদের পেরোল পাঠাতে বলা হয় উপজেলা সমাজসেবা কার্যালয়কে। আশা করি আপনাদের সবার পেরোল সকল উপজেলা 15 তারিখের মধ্যে পাঠিয়ে দিবে। তো 15 তারিখের মধ্যে পাঠানোর জন্য আপনারা জানেন যে বর্তমানে আপনাদের ভাতার ভেরিফিকেশন চলতেছে। তো আপনারা এখন বলবেন যে ভেরিফিকেশন চলতেছে, আমাদের উপজেলায় তো কোনো মাইকিং করতেছে না, কোনো কিছু বলতেছে না। তো ভাতার ভেরিফিকেশন তারা বিভিন্নভাবে নিতে পারে, তারা ফোন করে নিতে পারে এবং ইউনিয়নকে জানাতে পারে। ইউনিয়ন সংশ্লিষ্ট তারা, আমার যে ইউনিয়ন পরিষদ হচ্ছে আমি সেখানে শুনলাম তারা ফোন করে ফোন করে জানতেছে যে ভাতাভোগী বেঁচে আছে না মারা গেছে না বিয়ে হয়েছে, তো এগুলো তারা জেনে নিচ্ছে। তো এভাবে আপনার ভাতাটি ভেরিফিকেশন হতে পারে। এখন ভেরিফিকেশন শেষে আশা করি 15 তারিখের মধ্যে হয়ে যাবে। তো 15 তারিখ পাঠানো হয়ে গেলে আপনারা ভাতা প্রাপ্য হচ্ছেন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে ভাতা পাবেন। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের যেহেতু 15 তারিখের মধ্যে পেরোল যাচ্ছে, তাহলে আরো 15 দিন থাকতেছে। 15 দিনের মধ্যে অফিসিয়ালি যে কাজগুলো রয়েছে, ব্যাংকিং সিস্টেমের কাজ, পেরোল অনুমোদন দেওয়া, যাচাই বাছাই করা, তো এগুলো আশা করি 15 দিনের মধ্যে হয়ে যাবে। এবং ভাতার টাকা আপনারা যেহেতু এই সেপ্টেম্বর চলতেছে, সেপ্টেম্বরের শেষের দিক যদি না দেয় ইনশাল্লাহ আপনারা অক্টোবরের প্রথম দিকে পেয়ে যান। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ভাতার টাকা জেনে কি করবেন, আজ হোক কাল হোক ভাতার টাকা দিয়ে দিবে। তো ভাতার টাকা জানলে ভাতাভোগীর কোনো লাভ নেই, এখানে লাভ হচ্ছে সম্পূর্ণ প্রতারকদের, যারা গরিবের টাকা মেরে খায়। তো যাই হোক, আপনারা যেটা বলতেছিলেন যে ভাতার টাকা, তো বয়স্ক এবং বিধবা ভাতা দুটাকেই আমাদের 650 টাকা করে প্রতি মাস করা হয়েছে। 650 টাকা করে হলে আপনাদের 3 মাসে কত টাকা আসে আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এবং প্রতিবন্ধী ভাতা যেটা আপনাদের করা হয়েছে 900 টাকা প্রতি মাস, তো সেটাও 3 মাসে কত আসে আপনারা অবশ্যই জানাবেন। এখন কথা হচ্ছে সর্বশেষ আপনাদেরকে বলি, আজকে ভিডিওটা অত বড় করবো না, যেহেতু আজকে থেকে ভিডিও করা শুরু করতেছি। আপনারা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে এককালীন অনুদান রয়েছে শিক্ষার্থীদের জন্য, সেটা নিয়ে জানতে চাইছেন এবং অনেক ফর্ম আমাদের হোয়াটসঅ্যাপে দিয়েছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অতি শীঘ্রই সেটার বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আসতেছে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। আবার শেষে বলতেছি, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটিকে ফলো দেননি, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন, যাতে করে এমন সঠিক তথ্য সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।